ওজন হয়েছে গো অনেকটা গো।
মামা নতুন আছি, নতুন, একবারে নতুন,
হ্যাঁ, আপনি নতুন দেখা যায়, আমরা ভিডিও করে রাখেন। মামা, আমি ভিডিও করে রান্না তো আমি চিনি আমি।
নতুন না আমি।
হ্যাঁ, আপনি পুরে না ব্রিটিশ। হ্যাঁ
পুরোনা বিটি
আগে আগে দেখছিলেন আমারে?
হ্যাঁ, না দেখি না।
আগে দেখছিলেন?
দেয় না, বিভিন্ন ফোনে দেয় না।
হ্যাঁ, সব দেখে, সব দেখে দিই।
সব জায়গায় সব দেখা যায়
হ্যাঁ
না, চিনি না তো অনেক কিছু, গলি টলি চিনতেছি না।
হ্যাঁ, তাই।
এ জ্যাম জট কি একটা অবস্থা,
আর মামা, এটা অনেক সময় এদিক দিয়ে করে সেদিক দিয়ে লাভ লাগতে আইতে, আর এদিক দিয়ে যাইতে সময় লাগে।
আর কোনো শর্টকাট নাই,
শর্টকাট জায়গায় এটাই
মাটির নিচে কোনো রাস্তা রাস্তা করে দেয় নাই।
মাটি দিয়ে মল লইব।
কা ওই যে লালবাগের ভিতর দিয়ে দেখলাম একটা সুড়ঙ্গ গেছে, ওইটা কই গেল?
ও জি ভাই বলেন ভাই, আজকে তো হইলো না ভাই,
ওই সুড়ঙ্গ এদিক দিয়ে গেল না সদরঘাটের দিকে?
আমি ঢুকি না, আমি তো ঢুকতেছি
এই শহরটা হচ্ছে আমাদের পুরান ঢাকা।
আজকে আজকে না কালকে হবে, কালকে বিকাল থেকে।
আমি সাধারণত এটা এখানে আসতে খুবই
হুম হুম হুম
সময় নিয়ে আসি, আর আমার আসাটা খুব তেমন একটা হয় না। আমি এই শহরটাকে আসলে লাইক করি না।
চেষ্টা তো করতেছি ভাই।
ঢাকা শহরে থাকাটা আমার খুবই কোলাহল মুক্ত থাকতে পছন্দ করি।
জি
এখানে প্রয়োজন ছাড়া খুবই কম আসা হয়, বছরে দুই একবার।
এক কার্টন দশ মনে আছে, মনে আছে।
এটা চকবাজার মোড়, ইফতারের মার্কেটটা মূলত এখান থেকে শুরু হয়েছে। পাশ পুরোটা হচ্ছে ইফতার, ইফতারের বাজার, ইফতার মার্কেট।
হ্যাঁ বলছে ইফতার বাজার,
আমাদের সাথে আছে খাদক রাফি, ইফতারি খাবো রাফি সাহেব। আর এই হচ্ছে চকবাজারের সেই বিখ্যাত ইফতার বাজার, আর পাশে হচ্ছে মসজিদ।
শিক্ষিত চাষি ইফতার। হ্যাঁ।
এ মামা, মসজিদের নাম কি? পাশের মসজিদটা, চকবাজারের ওই মসজিদটার নাম কি?
হ্যাঁ, এই সব মধ্যে
ও, ছোট কাকটা বড় কাকটা মসজিদ কোন দিকে?
এই যে এই যে এই যে এইটা, হ্যাঁ, এই যে এই যে এইটা, এই যে এইটা, এই যে মধ্যে, এই যে ফাঁসির দোকান, এদিকে ঘুরি আমার, এই যে এই যে এই যে।
এটা ছোট কাকটা। হ্যাঁ।